নন্দনবোধের একটা প্রসার ঘটলো। It's an aesthetic progression as a producer, as an artist. এটা আমার কাছে কিন্তু একটা বিরাট প্রাপ্তি, বাংলা ছবির ক্ষেত্রেও একটা বিরাট প্রাপ্তি। আমি একদম চলে যাব একটু, আমাদের সঙ্গে রয়েছেন মমতা শঙ্কর এবং মাধবী আন্টি, আমার ভীষণ আদরের। আমি একটু মাধবী আন্টিকে আগে প্রথমে কিছু বলতে বলবো।
সত্যি কথা বলতে গিয়ে আমার কিছু বলার নেই, আমার দেখার। যখন এই ছবিটা রিলিজ করবে তখন আমি দেখব। আর পুরাতন বলতে কাকে বোঝায় সেটাই তো বুঝি না। আর যদি রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় পুরাতন, তাহলে কি মানবো? মানবো না। আমাদের সঙ্গে সবসময় তিনি আছেন। ঈশ্বরকে যদি বলা হয় পুরাতন, তাহলে কি মানবো? ঈশ্বর সবসময় আমাদের সঙ্গে আছেন। তাই আমি একটাই কথা বলবো, আমরা সবসময় নতুন নতুন ভাবনা নিয়ে চলবো, নতুন ভাবনায় আমরা চলবো, নতুন ভাবনা ভাবনার মধ্যেই আমাদের পুরাতন বলে কিছু নেই, পুরাতনকে নতুন করে সাজানো যায়। হ্যাঁ, শর্মিলা, তার সঙ্গে একটা ঠাকুর যুক্ত আছে, আপনার সেখানে তো আটকে যাচ্ছে সমস্ত কথা। শুধু একটাই ভাব আসে যে শর্মিলা আসুক, আবার শর্মিলাকে নতুন করে দেখি।
সেই একদম রসবোধ যাকে বলে। তুমি একটু কিছু বলো, তোমার সঙ্গে ওর একটা আদান প্রদানও হয় এবং তোমরা একসঙ্গে একটা সেমিনারে কথা বলতে গিয়েছিলে বিদেশে, এবং সেটার অভিজ্ঞতা কিন্তু তোমার একটা বেস্ট উইশ হলেও হবে।
আমার আমার প্রথমত বলবো ঋতুর কথা, যে ঋতু একটা অদ্ভুত মেয়ে, মানে ওকে ভালো না বেসে পারা যায় না, মানে ওর মধ্যে এমন একটা কিছু আছে যে ও মানে এরকম ভাবে টেনে নেয় মানুষকে, এইটা বলবো। আর ঋতুর সঙ্গে আমার অনেকগুলো ছবি করা হয়েছে, মানে খুবই ভালো এক্সপিরিয়েন্স, আমাদের কোনোদিন কোনো ঝামেলা হয়নি। আর শর্মিলাদির কথা বলবো, শর্মিলাদিকে মানে আমি যখন একদম ছোট স্কুলে পড়ি তখন থেকে আমি শর্মিলাদির ছবি জমাই, মানে এরকম অন্ধ ডাইহার্ড ফ্যান যদি বলে কেউ, তো আমি শর্মিলাদির এরকম ফ্যান ছিলাম। মানে আমার মনে হতো ভগবান উনি, এরকম কেন আমার এরকম হতো আমি জানি না, এরকম মনে হতো। কোনোদিন শর্মিলাদিকে সামনে থেকে দেখবো এটাই ভাবতে পারিনি। সেখানে অদ্ভুত মানে কয়েকটা ব্যাপার হয়েছে, যে বলে না যেটা মানে খুব মন দিয়ে চাওয়া যায় সেটা হয়ে যায়, তো সেই রকমই হঠাৎ একদিন শর্মিলাদিকে, আমার একটা শুটিং চলছে, এবার আমার চোখের উপর লাইট পড়েছে, এবার সেই সেটেতে হঠাৎ যে লাইটটা নেমে নিভেছে, দেখছি শর্মিলাদি দাঁড়িয়ে। আমি তো প্রায় কেঁদে ফেলেছি, মানে এরকম আমি ভাবতে পারিনি। শর্মিলাদি ওখান থেকে আমার কাছে এলেন এবং এসে উনি বললেন যে উনি মৃণালদার ওকাউরি কাথা দেখেছেন, ওকাউরি কাথা দেখে ওনার আমার একটা কোন কান্নার সিন ভীষণ ভালো লেগেছে। উনি মানে কত বড় মানুষ হলে একজন এইরকম,
মাইক্রো মাইক্রোফোন আছে নেই, হ্যাঁ ঠিক আছে।
না নেই, কত বড় মানুষ একজন এরকম কথা বলতে পারেন। তোমার ওই কান্নার সিনটা আমার ভীষণ ভালো হয়েছে, লেগেছে। আর আমি একটা ছবি করেছি, ওটাতে তোমার ওই কান্নার সিনটার মতো করে আমি কেঁদেছি। আমি না মানে একে আমি ওনার ফ্যান, এইরকম আমি ওনাকে ভগবানের মতো ভালোবাসি, শ্রদ্ধা করি, তিনি এসে আমাকে, আমি কেউ না, আমাকে এসে এরকম একটা কথা বলছেন, আমি মানে এটা আমার কাছে স্বপ্নের বাইরে। তারপরে এরকম হলো যে আমরা বার্লিনে যাচ্ছিলাম এবং সেইখানে শুনলাম শর্মিলা দি, মানে আমার যাওয়ার কথা, শর্মিলাদির যাওয়ার কথা এবং বাসু চ্যাটার্জি এরকম আরো কয়েকজনের যাওয়ার কথা।
ও তো আমাকে পুরো গার্ড করে দিয়েছে, আমি দেখতেই পাচ্ছি না কিছু।
এবং শর্মিলাদি নাকি দু তিনজনকে বলেছেন যে মমতা কি যাচ্ছে, মমতা যদি যায় তাহলে আমি যাব। আমার মানে কি একের পর এক মানে কি বলবো, আমার খুশির এক একটা ধাপ বাড়ছে। এবং তারপর থেকে তো শর্মিলাদির সঙ্গে আমি অনেকবার আমার অনেক জায়গায় দেখা হয়েছে, অনেকবার আমরা বাইরেই বিদেশেই বেশিরভাগ দেখা হয়েছে, এবং আমার কোনো ভাষা নেই ওনাকে মানে কিছু ডিসক্রাইব করার। আর সেইখানে আমি বলবো এখানে এইরকম দুজন, ঋতু আর শর্মিলাদি আমার দুজন প্রিয়। আর ইন্দ্রনীলের অ্যাক্টিং এর আমি বিশাল ভক্ত, ইন্দ্রনীলের অ্যাক্টিং আমার ভীষণ ভালো লাগে। সুতরাং মুখিয়ে আছি ছবিটা দেখার জন্য। এবং আরেকজনের কথা না বলে পাচ্ছি না, সেটা হচ্ছে সুমন। এরকম একটা ভালো মানুষ আহ মানে কমই দেখা যায়। ধন্যবাদ।
হ্যাঁ, মাইক্রোফোনটা মাইক্রোফোনটা আমাদের একটু নিরাসক্ত হতে হবে, কারণ আমাদের পাওয়ার চলে গেছে, ট্রেলারটা পাওয়ারটা এলে দেখাতে পারবো। তো ততক্ষণ একটু আগে আমি অনুরোধ করি ঋতুকে কিছু বলার জন্য। ঋতু।